আর এই ইমপিচমেন্টের জল্পনার মধ্যে কিন্তু এসআইআর ও ভোট চুরি ইস্যুতে আরো চড়া সুর বিরোধীদের। আজও সংসদের বাইরে বিক্ষোভে ইন্ডিয়া ব্লক বিক্ষোভে অংশ নিলেন তৃণমূল সাংসদরা, কমিশনের বিরুদ্ধে সুর চড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কার্যত ভোট চুরি এবং এসআইআর ইস্যুতে একাট্টা বিরোধীরা। সংসদ ভবনের বাইরে, সংসদের ভিতরে বাইরে লাগাতার বিক্ষোভ চলছে। বিহারে উত্তপ্ত পরিস্থিতি, বিহারে চলছে বিক্ষোভ, তার পাশাপাশি সংসদ ভবনের বাইরে ভিতরেও কিন্তু বিক্ষোভ চলছে। নির্বাচন এবং নির্বাচন কমিশন এবং বিরোধীদের যে সংঘাত, সেই সংঘাত কার্যত চরমে পৌঁছেছে এবং তার মধ্যে কিন্তু আরো চড়া হচ্ছে সুর। বর্তমানে দেখতে পাচ্ছি আমরা সংসদ ভবনের বাইরে বিরোধী বিধায়ক, বিরোধী সাংসদরা একাট্টা হয়েছেন এবং বিরোধী সাংসদরা একাট্টা হয়ে, ইন্ডিয়া ব্লকের সাংসদরা একাট্টা হয়ে কিন্তু বিক্ষোভে অংশ নিয়েছেন। তৃণমূল সাংসদদের রয়েছেন, তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অখিলেশ যাদব রয়েছেন এবং এই কমিশনের বিরুদ্ধে সুর কিন্তু আরো চড়া হচ্ছে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, কার্যত দিন দিনের পর দিন কমিশনের বিরুদ্ধে বিরোধী ইন্ডিয়া ব্লকের সুর আরো চড়ছে, আজকেও সংসদের বাইরে এই বিক্ষোভ অব্যাহত রয়েছে। দেবারতী।
দেখো, আমরা দেখতে পাচ্ছি যে আজকে মল্লিকার্জুন খাড়গে তার নেতৃত্বে পার্লামেন্টের বাইরে বিরোধী সমস্ত শিবিরের যারা এমপিরা রয়েছেন, অর্থাৎ সাংসদরা রয়েছেন, তারা একটি প্রোটেস্ট তারা করেছেন এবং তাদের যে স্লোগান ছিল সেটা হচ্ছে ভোট চুরি বন্ধ করো, যেটা হিন্দিতে তারা সেই স্লোগানটা দিয়েছেন, ভোট চুরি বন্ধ করো। এবং এটাকে, এই স্লোগানকে সামনে রেখেই অর্থাৎ এসআইআর ইস্যু, যেটাকে তৃণমূল সহ রাজ্যের তৃণমূল সহ বিভিন্ন অবিজেপি দলগুলো তারা কিন্তু পরিষ্কার বলছেন যে এই এসআইআর কে সামনে রেখে কার্যত বিজেপি ভোট চুরি করতে চাইছে এবং সেটাকে সামনে রেখেই আজকে পার্লামেন্টে তারা ফের বিক্ষোভে সামিল হয়েছেন এবং এক কাট্টা হয়ে বিক্ষোভে সামিল হয়েছেন। সামনের সারিতে মল্লিকার্জুন খাড়গে, অখিলেশ যাদব থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই যে বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও সামিল হয়েছেন এবং হাতে পোস্ট পোস্টার প্ল্যাকার্ড নিয়ে তারা সংসদের বাইরে এসে, মূল কক্ষের বাইরে এসে তারা এই বিক্ষোভ দেখিয়েছেন। এবং যে বিক্ষোভ থেকে তারা বারবার করেই যে বক্তব্য এ রাজ্যের তৃণমূল কংগ্রেস বলছে যে বিজেপি রিসেন্টলি যে ধরনের গণতন্ত্রের উপরে আঘাত হানছে, সেই গণতন্ত্রের উপরে আঘাত সেটাকে আটকানোর জন্যই তাদের এই বিক্ষোভ এবং মূলত এসআইআর নিয়ে তারা গণতন্ত্রকে ধ্বংস করতে চাইছে, এই বক্তব্যই মূলত রয়েছে অবিজেপি দলগুলোর এবং সেটা নিয়েই তারা আজকে সংসদের বাইরে ফের এক কাট্টা হয়। এবং এটা কিন্তু দেখো, এর আগে কিন্তু আমরা দেখেছি দু তিনবার বৈঠক হয়েছে, সেটা যেমন একদিকে অনলাইনে বৈঠক হয়েছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যোগদান করেছেন এবং এটাই কিন্তু তার মূল ইস্যু ছিল যে সংসদ চলাকালীন এই এসআইআর ইস্যু এবং আরেকদিকে পরিযায়ী ইস্যু রয়েছে সেটা তৃণমূল কংগ্রেসের, কিন্তু এসআইআর ইস্যুতে কিন্তু যে অবিজেপি দলগুলো যে এক কাট্টা হয়ে বারবার প্রতিবাদে সরব হবে এবং কার্যত চেপে ধরা হবে বিজেপির পরিচালিত কেন্দ্রীয় সরকারকে, সেটারই কিন্তু ফলশ্রুতি আমরা দেখতে পাচ্ছি।
একেবারেই দেবারতী, ধন্যবাদ তোমায়। অন্যদিকে অখিলেশ যাদব থেকে শুরু করে গৌরব গগৈ, তারা কি বলছেন শুনবো একবার।
कुर्सी, शाहगंज, छिबरामऊ, श्रावस्ती, मणियाऊ, कितने कम डिफरेंस हम चुनाव हार गए। और डिलीटेड वोट ये दिखाई दे रहे हैं, कितना डिलीटेड वोट है ये, तो वो कम समय में हम आइडेंटिफाई कर पाए। अगर हमें ये जिस फॉर्म में हम लोग चाहते हैं वोटर लिस्ट, हमें उसी फाइल में मिल जाए तो हम ज्यादा ढूंढ करके दे सकते हैं। और उन्नीस में जो वोट डाले बाईस में कट गया। अगर वोट बनवाने का एक प्रोसीजर है तो वोट कटवाने का भी एक प्रोसेस है। हमारी डिमांड केवल इतनी है कि एक जिलाधिकारी को सस्पेंड कर दो आप, पूरे देश में एक भी वोट नहीं कटेगा। लेकिन जब से बीजेपी की सरकार उत्तर प्रदेश में आई है तब से एक भी अधिकारी नहीं हटाया, एक भी शिकायत पर किसी अधिकारी को नहीं हटाया गया।
Why didn't the Chief Election Commissioner make the same request to the B J P? They have also held a press conference. But why isn't the Chief Election Commissioner treating the B J P the same way as the Congress? I think the Chief Election Commissioner, through his press conference, has only undermined the reputation of this constitutional post.